কথায় আছে ইচ্ছে থাকলেই কিন্তু উপায় হয়। আমরা স্কটল্যান্ডে বছরের প্রথম দিন নববর্ষ সেরকম ভাবে পালন করতে পারিনি, বাট আজ বছরের তৃতীয় দিন, আজকেই আমরা করব নববর্ষের ভূরিভোজ। আর আজকের ব্লগটা কিন্তু এই নিয়েই।
হ্যালো সবাইকে স্কটল্যান্ড থেকে আমি সুজাতা। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর নতুন বছর অলরেডি শুরুও হয়ে গেছে, সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। সবার নতুন বছর খুব ভালো কাটুক, সবাই আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। শুধুমাত্র এই বছরটা নয়, আমি চাইবো যে প্রতিটা বছর যেন আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকে অ্যাকচুয়ালি আমাদের নববর্ষের ভূরিভোজ হবে না, সেরকম কিছুই কিন্তু বানাতে পারিনি, বাট আমি সিম্পলভাবে আয়োজন করেছি, বন্ধুদের ডেকেছি রাতে ডিনারে। কারণ আজকে যেহেতু বৃহস্পতিবার, জাস্ট একদিন আগেই নববর্ষ ছিল, আর আমি ভাবলাম যে আজকেই যেহেতু আমাদের ছুটির দিন, শুধু আমার ছুটির দিন, তো আজকেই আমরা পালন করব নববর্ষ, একটু খাওয়া দাওয়া করব। আর বিদেশে না সেরকমভাবে যে বিশাল রকমভাবে আয়োজন করা সেটা হয়ে ওঠে না, আমরা যতটা পারি সেটাই করি। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আর সকাল থেকে রাতে ডিনারের প্রিপারেশন কিভাবে নিলাম, কারণ যেহেতু আমি আজকে একা, মিলনও ইউনিভার্সিটিতে, আর ইউনিভার্সিটি থেকেই বন্ধুরা এবং মিলন একসাথেই আসবে, আর আমি তার মধ্যেই চেষ্টা করব সব কিছু রেডি করার, আর ওরা এলেই তার একটু পরেই সবাই একসাথে ডিনার করব।
এখন সময় সকাল এগারোটা মতো বাজে, আর যেহেতু না রাতে নববর্ষের স্পেশাল ভুড়িভোজের আয়োজন করব, তাই অনেক কিছুই কেনাকাটা করার আছে। আর আজকে যেহেতু মাত্র একটাই ছুটির দিন, ব্রেকফাস্ট করে উঠতেই একটু দেরি হয়ে গেল, বাট ঠিক আছে ম্যানেজ করে নেব। আর যেহেতু অনেক কিছু কেনাকাটা করব, তাই না একটু অন্য জায়গাতেই শপিং করতে যাচ্ছি। জায়গাটির নাম ক্যামেরুনটল বলে একটা জায়গা, সেখানেই যাচ্ছি। সেখানে অনেক ধরনের দোকানপত্র রয়েছে। আমার ফ্ল্যাট থেকে বাসে প্রায় এই ধরুন ফিফটিন মিনিটস মতো লাগবে। কিন্তু আজকের ওয়েদারটা না হঠাৎ হঠাৎ করেই চেঞ্জ হচ্ছে। একটু আগে মানে প্রায় এক মিনিট আগে আমি যখন রুম থেকে বেরিয়েছিলাম, পুরো আকাশটা যেন মেঘাচ্ছন্ন অবস্থায় ছিল, পুরো অন্ধকার। আর এখন দেখুন কি সুন্দর মেঘ কেটে গিয়ে নীল আকাশ। এত সুন্দর অবস্থা দেখে না আমি যেন অনেকটাই এনার্জি পেয়ে গেলাম সারা দিনটার জন্য।
Next stop, East Savile Road.
এখন আমি বাসের মধ্যেই রয়েছি, আর যখনই রুম থেকে বেরোই কোথাও যাওয়ার জন্য কোনো জায়গাতেই, তো আমি প্রথমেই ম্যাপ ফলো করি, দেখি যে বাস বা ট্রেন কত সময়ের মধ্যে রয়েছে। আর এই দেশে বাস ও ট্রেনগুলো না একদম সঠিক সময়েই আসে এবং সঠিক সময়ে আপনাকে পৌঁছে দেবে। তো আমি একদম সঠিক সময়ে পৌঁছে গেছি। বাস থেকে নেমেই আবার দেখলাম একদম ওয়েদার চেঞ্জ। দেখুন এখন আর কিন্তু নীল আকাশ দেখতে পাবেন না, এখন চারপাশটা পুরো কালো হয়ে গেছে, আর মনে হচ্ছে একটু পরেই হয়তো বৃষ্টি শুরু হবে। দূরে ওই পাহাড়টা দেখুন, আমি জানি না আপনাদেরকে কতটা দেখাতে পারছি এই ক্যামেরার দ্বারা, বাট ভারী সুন্দর লাগছে। আর পাহাড়ে এরকম পুরো মেঘ জমে গেছে, সত্যি অসাধারণ লাগছে। আর এই যে এগুলো সামনে দেখাচ্ছি, এগুলো হচ্ছে ট্রাভেল লজ। ট্যুরিস্ট হিসাবে এলে এই দেশে খুব ইজিলি এই ট্রাভেল লজগুলোতে থাকার জন্য রুম পাওয়া যায়। তাই আমি ভাবলাম যে এই ব্যাপারটাও শেয়ার করি। চলুন, এখন কিন্তু বৃষ্টি শুরুও হয়ে গেছে। এই যে দেখুন বৃষ্টি হচ্ছে, আর আমি অলমোস্ট চলেও এসেছি বাস থেকে, প্রায় থ্রি মিনিটস মতো হাঁটা পথ। আর এই জায়গাতেই, এই জায়গাটার নাম ক্যামেরুন টল শপিং সেন্টার। এখানে অনেক কিছু রয়েছে, বাট চলুন আগে এই শপিং সেন্টারে ঢুকে যাই, তারপর দেখাচ্ছি এক এক করে। এই দেশের বেশিরভাগ শপিং সেন্টারগুলোতে এই রকম সিস্টেম রয়েছে, আপনি ঢোকার সময় অটোমেটিক কিন্তু ডোর থাকে, আপনি গেলেই কিন্তু অটোমেটিক্যালি ওপেন হয়ে যায়। আর এই যে দেখুন এই জায়গাটা, এখানে না অনেক ধরনের কিন্তু দোকান রয়েছে, গ্রসারি শপ থেকে শুরু করে অনেক ধরনের ক্যাফে রয়েছে, ড্রেসের জন্য কিন্তু অনেক দোকান পাবেন এখানে। আর না এখানে একটা বড় জিমও রয়েছে, অনেকেই এখানে জিম করতে আসেন। চলুন এখন এক এক করে আমার যা যা কেনার আছে সবটাই কিনে নিই। প্রথমে চলে এসেছি ব্রকলি আর ফুলকপি সেকশনে। একটা ব্রকলির দাম two point one nine pound, যা ভারতীয় মুদ্রায় দুশো তিরিশ টাকা মতো। আর ফুলকপির দাম প্রায় দুশো টাকা ভারতীয় মুদ্রায়। আর এই যে দেখুন এখানে তিনটে বিটের দাম ভারতীয় মুদ্রায় দুশো টাকা। সত্যি এত দামের পার্থক্য আমাদের দেশ থেকে এখানে, মাঝে মাঝে সত্যিই অবাক লাগে কি কি কিনবো। চলুন এখন না আমরা দুজনেই খুব শাক খেতে ভালোবাসি, তাই আমি ভাবছি একটা পালং শাকের প্যাকেট নেবো। দেখুন এরকমই প্যাকেজিং অবস্থায় পাওয়া যায় পালং শাক, আর এটার দামই কিন্তু প্রায় দেড়শো টাকার কাছাকাছি। আজ ভেবেছি রাতে না আমের চাটনি বানাবো, তাই একটাই আম নেবো, একটা আম অনেকটাই। আর এখানে একটা আমের দামই দেখুন ওয়ান পয়েন্ট টোয়েন্টি পাউন্ড, মানে যেটা ভারতীয় মুদ্রায় দেড়শো টাকার কাছাকাছি। আর একটা বেদানা নিলাম, এই বেদানাটির দামই দেড়শো টাকা। আর এখানে দেখুন অনেক তরমুজ রয়েছে, একটা তরমুজের দামই প্রায় তিনশো টাকার কাছাকাছি, অনেকটাই কিন্তু সব কিছুর দাম রয়েছে। আমার অলমোস্ট সব কিছু কেনাকাটা হয়ে গেছে। কি কি কিনলাম আমি সেটা দেখালাম না, কারণ সত্যিই আজকে ক্যামেরা অন করে ভিডিও করার সময় নেই, বাট কিছু কিছু আমি ক্লিপ নিয়েছি আর গিয়ে দেখাবো আপনাদের। তার আগে দেখুন এই জায়গাটা স্প্রিংয়ে এত সুন্দর ফুল ফুটে গেছে না, চারদিকটা সত্যি দারুণ লাগছে। এই শপিং সেন্টারের কাছেই আমার বাস স্টপ ছিল, আর কোথাও যেতেও হয়নি। আর এখন আমি বাস পেয়েও গেছি। বাস থেকে না বাইরের সৌন্দর্যটা এতটাই ভালো লাগছিল, বৃষ্টি একটু আগেই হয়েছিল, তাই সূর্যের আলোতে এত সুন্দর লাগছে চারপাশের পরিবেশটা। এই যে দেখুন, বসন্তে এখন চারদিকে না চেরি ফুল ফুটে গেছে। এই গাছটা দেখুন, বাস থেকে নেমেই এই গাছটা দেখতে পেলাম, গোলাপি রঙের চেরি ফুল, এত সুন্দর গাছটা দেখতে। আমি ভাবলাম একটু ক্লিপ নিয়ে নিই, আপনাদের সাথে শেয়ার করব। আর এখন আমার কাজ এখনো শেষ হয়নি, এখন যাব মাছের দোকানে, যেখানে ফ্রেশ মাছ পাওয়া যায়, ফ্রোজেন নয়। তো ওখানে গিয়ে ভাবছি কিছু মাছ নেব যেটা ভালো লাগবে। তারপর রুমে গিয়ে আসল কাজ শুরু হবে, রান্না বান্না। তারপর এনাকে দেখুন, আমি ভাবলাম যদি গাড়িতে কিছু হয়ে যায়, বাট না, তারপর দেখলাম যে না, পায়রাটা ঠিক আছে। আর এখন রুমে চলে এসেছি, আপনাদের এখন দেখাই যে কি কি নিয়েছি। চিকেন দুটো প্যাকেট নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, মাশরুম এক প্যাকেট, বেদানা একটা নিয়েছি, বিট নিয়েছি, পালং শাক নিয়েছি, একটা আম নিয়েছি, ফুলকপি একটা নিয়েছি, আর মাছের দোকানে নিয়েছি চিংড়ি মাছ। এই মাছটাই আমার আজকে পছন্দ হলো। চলুন এখন রান্না শুরু করব, আর বাট তার আগে চিকেনটা পরিষ্কার করে কেটে নেব। আর দেখুন চিকেনের সাথে নিয়ে এসেছি যে চিংড়ি মাছটা, এই চিংড়ি মাছটা প্রায় পাঁচশো গ্রাম নিয়েছি, দাম ভারতীয় মুদ্রাতে নশো টাকা মতো লেগেছে। চলুন এখন নাই চিংড়ি মাছটাও পরিষ্কার করে নিই। চাটনির জন্য আমটাও রেডি করে ফেলেছি, বাট তার আগেই না দুজন এলো আমাদের এজেন্সি থেকে আমাদের রুমের বয়লার চেক করার জন্য। তাদের যাওয়ার পর তারপর আমি লাঞ্চ করব। এখন প্রায় দুটো মতো বাজে। আজকে আমার লাঞ্চে রয়েছে গরম গরম ভাত, কুমড়ো ভাজা, আলুর দম এবং এক পিস চিংড়ি মাছ ভেজে নিয়েছি।
খাওয়ার পর সাথে সাথেই কিন্তু শুরু করে দিয়েছিলাম রান্না। চলুন দেখাই কি কি রান্না করলাম। করেছি মাশরুম ফ্রাই, চিকেন কষা, চিংড়ির মালাইকারি, আর করেছি আমের চাটনি, আর বানাবো বাসন্তী পোলাও। তো ওটা একটু পরেই বানাবো, রাইসটাও রেডি করে ফেলেছি।
আমার ফাইনালি রান্নাবান্না অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এখন রান্নাবান্না সেরে স্নানও করে নিয়েছি আর অলমোস্ট হয়ে গেছে। কিছু কিছু গরম গরম একদম করব খাওয়ার সময়। আর আমার হাতে না এখনও এক ঘন্টা সময় আছে, ভালোই লাগছে কারণ আমি একটু রেস্ট নিয়ে নেব। আর তারপর ওরা যখন আসবে গরম গরম চা আর পেঁয়াজি বানাবো, কারণ আমি জানি যখন ওরা ইউনিভার্সিটি থেকে ফেরত আসে প্রচুরই খিদে পায় সবার, তাই হালকা কিছু খেয়ে তারপর একসাথে ডিনার করব।
বসে বসে দেখছিলাম আমাদের লিভিং রুমে থাকা গাছগুলো কি সুন্দর লাগছে যখন সূর্যের আলো এই গাছগুলোতে এবং ফুলে পড়ছিল। এখন সময় সন্ধ্যা আটটা মতো বাজে, বাট দেখুন এখনো কিন্তু সূর্যাস্ত হয়নি। আর ওরা যখন ইউনিভার্সিটি থেকে ফিরছিল না, তখন আমরা পাশেই একটা পার্কে হাঁটার জন্য এসেছিলাম। এখানে প্রায় এক ঘন্টা সময় কাটালাম। তারপর এখন রুমে যাচ্ছি। আর আজকের ওয়েদারটা এখন সত্যি দারুণ লাগছে। আর রুমে গিয়ে বানাবো গরম গরম চা, কারণ ওদের খিদেও পেয়ে গেছে প্রচুর। তাই এখন রুমে এসেই গরম গরম পেঁয়াজি, সাথে চা, আর ওরা খেলছিল দাবা। এখন ডিনারের জন্য সব কিছুই একদম রেডি। আজকের ডিনারে নববর্ষের স্পেশাল ভুরিভোজে রয়েছে বাসন্তী পোলাও, আলুর একটা ফ্রাই মানে কাটলেট টাইপের, মাশরুম ফ্রাই, চিকেন কষা, চিংড়ির মালাইকারি এবং আমের চাটনি, আর রয়েছে পাঁপড়। আর এইটুকুই পেরেছি আজকে। আরও ভেবেছিলাম কিছু করব, বাট সেটা আর হয়ে ওঠেনি।
Someone should start, right?
চলুন এখন আমরা সবাই একসাথে জমিয়ে খাওয়া দাওয়াটা সেরে নিই। এখন রাত সাড়ে দশটা মতো বাজে। সবার খাওয়া দাওয়া শেষে আমরা সবাই উনো কার্ড খেলছিলাম, আর তার সাথে ব্লুবেরি চকলেট এবং ভ্যানিলা মিক্সড আইসক্রিম।
সবাই মিলে নববর্ষ খুব ভালো করে পালন করলাম। আর এখন সবাই চলেও গেছে, রাত প্রায় সাড়ে এগারোটা। একটু টায়ার্ড তো লাগছেই, কারণ সারাদিন সেই সকাল থেকে শুরু করেছিলাম বাজার করা, রান্না করা সব কিছু। বাট সবার খুব ভালো লেগেছে, সেটাই আমার কাছে অনেক। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। সবার যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই খুব খুব ভালো থাকবেন। আজকের জন্য টাটা, গুড নাইট সবাইকে।